নমস্কার, এগুলি হচ্ছে মানি প্ল্যান্ট বা অর্থকরী অর্থনৈতিক গাছ। অর্থ মানে গাছটার নামটাই মানি প্ল্যান্ট করে দেওয়া হয়েছে। আমাদের এখানে কোনো কোনো ব্যাংকে এই মানি প্ল্যান্টের চারা বিতরণ করা হয়, ব্যাংক থেকে দেওয়া হয়। যেমন ইয়েস ব্যাংক আছে, আইসিআইসিআই, মানে বেশিরভাগ যেগুলো আমাদের পাবলিক সেক্টর। তো কারণটা কি না, আমাদের কথিত আছে যে এই গাছ বাড়িতে রাখলে অর্থ সমৃদ্ধি সমৃদ্ধশালী হয় বাড়ি, পরিবার, আর্থিক অনটন থাকে না, সচ্ছলতা আসে। এটা হচ্ছে মানে কথিত, মুখে মুখে ঘুরছে এই কথাটা, মানে শুধু জ্যোতিষরাই বলে তা নয়, কিন্তু জানি না এর মধ্যে কোনো বিজ্ঞান আছে কি না, আমাদের অত ঘাঁটার দরকারও নেই। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোনো ক্ষতি করে না এই গাছ। বাড়িতে থাকলে আপনার বাড়ির মঙ্গল হবে, এবং বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ মঙ্গল হচ্ছে এ আপনার পিউরিফাইড করে, বায়ু বায়ুর দূষণ কমায়। আমি দেখাবো যে বাড়িতে কতভাবে এই গাছ রাখা যায়, কত সহজে, এবং কিভাবে সেগুলো রেডি করবেন, কিভাবে সেগুলো রাখবেন। এই দেখছেন, এগুলো আমি অলরেডি কেটে নিয়েছি। এগুলো মানে এখানে আমি দুটো রকম সিস্টেম নিয়ে এসেছি পরিষ্কার করে দেখানোর জন্য। আমার এখানে প্রচুর এই এই সাইডটাতে রয়েছে প্রচুর গাছ আছে যেগুলো মাটিতে পড়ে আছে, এমনিই হচ্ছে। ওই ডগাগুলোকে কেটে কেটে মাঝে মাঝে কেউ যদি চাইলো তো দিই, আবার নিজেরও বাড়িতে, এগুলো আমার নিজের বাড়িতেই ছিল। এগুলো প্রায় দু তিন মাস করে হয়ে গেল। এবার এই ডগা ছাড়তে আরম্ভ হয়েছে, দেখছেন তো, এগুলো ডগা বেরোচ্ছে, আবার কলি বেরোচ্ছে। লম্বা হয়ে গেলে তখন আবার অসুবিধা, তখন করতে হয় কি এই লম্বা ব্রাঞ্চটাকে কেটে দিতে হয়। কিভাবে রাখবেন? একদম সেফ জলের মধ্যে কিভাবে রাখবেন না, ধরুন এরকম এরকম বড় বড় গাছগুলো আছে, কিছুটা করে গাছ কেটে দিলেন, শুধুমাত্র একদম প্রত্যেকটা পর্বে একটা করে রুট, দেখছেন তো, আমি যদি লম্বা করে রাখবো তাহলে এই একটা বাড়তি পর্ব নেবো, আর যদি বলি যে না আমি লম্বা রাখবো না, তাহলে দেখুন এই পর্বটা হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি মধ্যে রেখে কেটে দিলেন, বাকি এগুলোকে ফেলে দিন। বা আপনি যদি মনে করেন প্রচুর চারা করব, তাহলে কি করবেন, দেখুন এই জায়গাটা কেটে দিলেন আর এই জায়গাটা কেটে দিলেন, হুম, এই পাতাটা থেকে যাবে, কিন্তু এই রুটটার সময় এই দিকটা এইভাবে বসিয়ে দিলেন এতটা পর্যন্ত, এতটা বালির মধ্যে। যদি কিছু না হয় তাহলে জলের মধ্যে ডুবিয়ে রাখুন এতটা, যদি গোটাটাও ডুবে থাকে তাও রুট এই মানে কলি বেরিয়ে যাবে এবং রুটটা বড় হয়ে যাবে, জলেও হবে বালির মধ্যেও হবে। চারা তৈরি করে নেবেন, প্রচুর গাছ পেয়ে যাবেন। আর যদি প্রচুর গাছ এরকম থেকে থাকে তাহলে মানে একটা ডাল কোথাও সংগ্রহ করলেন এরকম, আপনি বাড়িতে করে নিয়ে তারপরে এই, এই পদ্ধতিটা করুন। পদ্ধতিটা আমি দেখাবো। এইগুলো কিন্তু দেখুন দীর্ঘদিন আছে, তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। এবং এইগুলো এই দেখুন, দেখছেন কীভাবে রুট এসে গেছে। এবারে কিভাবে এই সেট করবেন, এটাও ঠিক তাই। এটা হচ্ছে একটা এমনি সাধারণ পট যেখানে অন্য গাছও লাগানো যায়, আর এটা হচ্ছে একটা স্পেশাল ওই ইয়েরই পট, মানে গ্লাসের। এবং এটাও তাই, প্রচুর শেকড় চলে এসছে। এগুলো আমি দেখাচ্ছি পরে, এগুলো নিয়ে আমি আলোচনা পরে করব। কিছুই নাই, এ দেখুন একটা ভাঙা কাপ, হ্যাঁ এটা অল্প জল রয়েছে, এখানেও হচ্ছে এই যে এইটা এই দিকটা নামানো ছিল এক জায়গায়। এগুলো রাখি বলতে অনেক সময় অনেকে খোঁজে, তাকে এই এইগুলো তখন বান্ডিল করে দিয়ে দিই। এবারে কিভাবে আমি দেখালাম, কাট কাটলাম কিভাবে, এটা কিন্তু এই পাতাটা কেটে দিলে ভালো হয়। এবারে এই যে এতগুলো গাছ আছে, গাছগুলোকে আমাকে এই গোড়াটা এক জায়গায় করে সেট করে নিতে হবে এইভাবে। গোড়া গোড়া এই এই ডগের অংশটা এক এক জায়গায় মেল হয়ে যাবে। প্রথমে লম্বা লম্বাগুলো করে নিন, ভেতরে লম্বাগুলো থাক এরকম, হুম, এই জায়গাটা মেল হবে এইভাবে। এইভাবে ঝটাঝট নিয়ে নেন, কোনো অসুবিধা নেই, অটোমেটিক্যালি এরা ঠিক পজিশনটা নিয়ে নেবে। হুম, এইভাবে এই মনে রাখবেন এইটা যেন এক ইয়ে থাকে। এবারে একটু আধটু ইতর বিশেষ হয়ে যেতেই পারে। এই যে হুম হুম এটা পাতাটা এই দিকটায় দেন কিছু, হুম, এগুলো একটু বেশি আছে, এত একটা একটা ঝাড়ে এতগুলো না দিলেও হবে। আমি অনেকগুলো কাটলাম। হুম, এবার আমি পরে সরিয়ে নিতেও পারি বা একটা বড় জায়গাতে রাখতে পারি। এবং মানে প্রথম থেকে এটা দেখতে ভালো লাগবে। একটা জিনিস মনে রাখবেন যে এটা মানে মারা যাবে না। জল দুদিন হয়তো কোনো কারণে হয়তো থাকলো না, তাতেও মারা যাবে না। এর এই এই গোড়াটা ডুবে থাকবে, এই অংশটা। এবার যদি একটু বেশিও হয়ে যায় কোনো অসুবিধা নেই, তবে খুব বেশি হলে পচে যাওয়ার ভয়টা থাকে, কিন্তু জলটা যদি নোংরা না হয় তাহলে পচবে না। স্বচ্ছ জল থাকলে পচবে না, নোংরা জল হলেই একমাত্র পচে যাবে। এটাও একটা দিয়ে দিই। এইভাবে রাখলেন, এইভাবেই অনেক সময় ঢুকিয়ে দেওয়া যায় গাছে ইয়েতে আপনার। তাছাড়া যাতে আগোছালো না হয় তার জন্য কি করবেন, একটা এরকম একটা তার দিয়ে বা সুতো দিয়ে হ্যাঁ বেঁধে দিতে পারেন। হুম, এইভাবে যদি দুবের হয় তাহলে দুবেরই দেওয়া যাবে, দরকার নেই, এক বের হয়ে যাচ্ছে। এটা কাটা ছিল। হুম, এইভাবে একটা বেঁধে দিলে আর কি সেটটা ঠিক থাকবে, কিন্তু লুজ করে বাঁধবেন, কখনোই কিন্তু টাইট করে নয়। এইভাবে হুম, মানে আগোছালো না হয়ে যায়, আবার মানে কেটে বসে না যায়। হুম, এই যে দেখছেন তো, লুজ করে বেঁধে দিলাম, হয়তো এটা আগোছালো হবে না, হুম, এদিক ওদিক সরেও যাবে না। এরপরে হ্যাঁ এটাকে একটু ঠুকে ঠিক করে নিলেন এইরকম একটা পটের মধ্যে। এখানে জল একটু বেশি আছে, এতটা জল না থাকলেও হবে। হুম, মানে এই পটে ওই ওইটা এক ইঞ্চি ডুবে থাকবে, এইরকমভাবে জল রাখবেন। হুম, গাছগুলো তো ওই মানে ঝোপের মধ্যে ছিল, যার ফলে পাতাগুলো শেপ নেই। এটা কিন্তু দিন কতক এইভাবে থাকলেই অটোমেটিক্যালি শেপ হয়ে যাবে। এইভাবে বেঁধে রাখলে কি হবে, আপনার ওই দুটো একটা গাছ উঠে যাওয়া এ যাওয়া সেইগুলো হবে না। এরপরে কিন্তু এইভাবে একটুকু শেডগুলো ঠিক করে নিতে হবে, কারণ পাতাগুলো দেখুন মানে দেখতে খারাপ লাগছে, এর গায়ে তার মোড়ে হয়ে গেছে। এইভাবে সেট করে নিতে হবে একটু দেখে শুনে। হ্যাঁ, আবার যদি মনে করেন আর একটু লুজ করে বাঁধবেন তাও হবে। এটা যখনই রুট হয়ে যাবে না, তখন এই যে নড়ানড়ি করছে এটা আর করবে না, এইভাবে থাকবে। হুম, যেমন করে রাখবেন সেইভাবে থাকবে। রুটে তখন জাম হয়ে যাবে ভেতরটা সে করে। হুম, এই পাতাটা বড় নিচের দিকে করে দেন। এই মানে যেভাবে আপনি চাইবেন সেইভাবেই থাকবে, কোনো অসুবিধা নেই। আর এ বললাম তো, এই গাছ সাধারণত চট করে মারা যায় না। কিছু গাছ আছে যেগুলো আমাদের মানে মঙ্গলদায়ী, যে সমস্ত গাছ, যেমন দেখুন দূর্বা। কথিত আছে দূর্বা কয়েক বছর একটা শকুনির বাসাতে ছিল, তারপরেও পরে গিয়ে মানে জীবন্ত হয়েছিল, গাছ হয়েছিল ওটার থেকে। সেই দূর্বা দিয়ে কি করে না আমাদের আশীর্বাদ করে। ধান সেটাও তাই অমর, চট করে মারা যায় না আর কি। অমর বলতে আপনি আগুনে পুড়িয়ে দিলে কি মরবে না? মরে যাবে। মানে ও মানে প্রচণ্ড ধৈর্যশীল।
সেরকম মানি প্ল্যান্ট আপনি কোথাও পেলেন ডগা বা একটা গাছ কেটে নিয়ে না একটু ভিজে কাপড়ে জড়িয়ে দিয়ে পলিথিনে ভরে রেখে দেন, চার দিন পাঁচ দিন ওর ভেতরেই থেকে যায়, হয়তো পাতাগুলো কটিয়ে যাবে, বাড়িতে এনে লাগাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যেভাবে বললাম পর্ব কেটে কেটে আপনার বাড়িতে নেই, কোথাও গেছেন সেখান থেকে সংগ্রহ করলেন, এইভাবে এটাকে তৈরি করে নেন। এবার বলি, এটা থাকে না, এই যে গাছগুলো, এই গাছগুলোকে আবার একবার তুলে নেন যদি আপনার সেটগুলো কীরকম লাগছে। হুম, এইভাবে এই দেখুন এখন একটা উঠে গেছে, শেকড়টা চলে গেছে, কিন্তু গাছটা উপর দিকে উঠে গেছে। তার কারণ হচ্ছে আমি এটা তার দিয়ে বাঁধিনি। এটা দেখেই আমি বুঝতে পারলাম যে এটা তার দিয়ে বেঁধে দেওয়া দরকার। এইভাবে আবার এটাকে সেট করে নেন, সেট করে দরকার হলে একটু তার দিয়ে, এবারে কিন্তু এটা ফেপে গেছে অনেকটা, বুঝলেন তো। হুম, এই যে দেখছেন তো, এটা যদি তার দিয়ে বেঁধে নেন, আমি একটা তার তার দিয়ে সুতো দিয়ে যে কোনোভাবে আপনি বেঁধে নিতে পারেন। দাঁড়ান, তারটা এখানে লেগে গেছে গো। এই যে এই যে সমস্ত তার আছে, এগুলো আমি ওয়ারিংয়ের কাজে ব্যবহার করি, ছোট ছোট বনসাই ওয়ারিংয়ে। এরকম একটা তার নিয়ে নিলেন, হ্যাঁ, এগুলো সব অ্যালুমিনিয়ামের তার, ওই কোটিং করা আছে। এটা যদি দু পাক দিতে চান, এই লুজের মধ্যেই থাকবে, কিন্তু খুব টাইট করে বাঁধবে না, এরকম এইভাবে একটু লুজের মধ্যে রেখে ব্যাস এখানে কেটে দেন, একটা কেবল এই একটা ভাঁজ দিয়ে দেন, ব্যাস। এবারে কিন্তু আর এই গাছটা আর এইভাবে মানে আগোছালোটা আর হবে না। হুম, এবার পাতাগুলোকে আপনি ঠিক করে নেন এভাবে, কারণ কি তাহলে দেখতে ভালো লাগবে না। হুম, কে কোন দিকে যাবে। হুম, এইভাবে এটা ছোট নিচের দিকে যাক না, ক্ষতি নেই, এটা বাড়বে আরো। হুম, এইভাবে। হুম, এবার এর থেকে যদি মনে হয়, এটার কিন্তু অনেক দিন দেখলেন রুটগুলো দেখে বুঝতে পারছেন তো, অনেক দিন আগে আমি এগুলোকে সংগ্রহ এই এটার মধ্যে রেখেছিলাম। হুম, ব্যাস এবার এখানে রেখে দেন। বোতলের মধ্যে এক দুটো গাছ বসিয়ে দিয়ে রেখে দিতে পারেন। এরও শত্রু হচ্ছে ওই শুঁয়োপোকা। আমি বলেছি এগুলো যখন দুটো একটা গাছ হবে আপনারা দেখতেই পাবেন, যখন দেখবেন যে গাছের পাতা কাটা রয়েছে তখনই আপনি খোঁজ করবেন যে শুঁয়োপোকাটা কোথায়। এটা দেখছেন তো এখনো কিন্তু এটা সেট হয়নি, এটা যখনই শেকড়ে সেট হয়ে তখন নিজেরাই শেপ নিয়ে নেবে পাতাগুলো। এ দেখুন একটু চেষ্টা করি পাতাগুলো শেপ হয়ে গেল, কিন্তু এটা হচ্ছে না। হুম, আর ভেসে যাচ্ছে গাছটা। এখন কয়েকদিন এইভাবে থাকবে। হুম, দরকার হলে মানে একটু আরও একটু আরও লুজ করে বাঁধবেন, আমি একটু টাইট হয়ে গেল হয়তো। এই এই গাছগুলো ঠিক তাই, এগুলো আগোছ আগোছালো হয়ে আছে। ধৈর্য থাকলে আমি একটু দেখিয়ে দিলাম এই গাছগুলোকে। এটা তো হয়ে গেল।
দেখুন এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি হয়ে আছে। দেখুন এই গাছটা দেখুন উঠেছে, এই রুটটা ঢুকে আছে বলে বেঁচে আছে এখনো, কিন্তু উপর দিকে উঠে গেছে, ওই বাঁধা নেই বলে। আগে আমি বাঁধছিলাম না। হ্যাঁ, এইভাবে গাছগুলোকে তুলে নিলেন। এই যে জলটা রয়েছে, এই জলটা আপনি ফেলে দিলেন, আমি এখন ফেলছি না, পরে আবার নিয়ে গিয়ে ফেলবো। নিয়ে এখন এই পাথরগুলো রয়েছে, পাথরগুলো বার করে ভালো করে ধুয়ে দিলেন, এই পটটা ভালো করে ধুয়ে দিলেন, ধুয়ে দিয়ে আবার জল ভরে দিলেন। তারপর আবার ওই সেটটাকে রেখে দিলেন। সুবিধা হবে যদি তার দিয়ে বাঁধা থাকে, ঠিক কি না? এবার এর মধ্যে দেখুন কোনো গাছটা যদি একদম খুলে নিতে পারেন এইভাবে, কোনো গাছটা যদি মনে হচ্ছে যে ঠিক নেই, যেমন এই পাতাটা বুড়িয়ে গেছে, এই পাতাটা খারাপ হয়ে গেছে, এগুলোকে কেটে ফেলে দেন। হুম, দেখছেন কিভাবে রুট বেরিয়েছে। এবারে দেখুন এই যে গোড়াকার অংশটা মনে হচ্ছে অনেকটা বাড়তি, মানে রিফ্রেশ আপনারা করতেই পারেন। এই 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 জায়গাটা এই গাঁট থেকে কেটে দিলেন, হলো। এটাও ঠিক তাই। হ্যাঁ, এই জায়গায় এই পচা অংশটা কেটে ফেলে দেবেন। হুম, রুটগুলো থাকবে, কিন্তু যদি আপনার মনে হয় যে এই পাতাটা আমি কেটে ফেলে দেবো, দিতেই পারেন, এই গোড়ার থেকে কেটে দেবেন। হুম, তাহলে এই এইভাবে রিফ্রেশ করতে পারেন। এটা হয়ে গেছে। হুম, এই যে এই গাছটা দেখুন, গাছটা এই এই বুঝতে পারছেন তো, এই জায়গার থেকে বেরিয়ে আবার এই রুট এটা বেরিয়েছে। হুম, এটা আমি ডাল কাটিং করে ঢুকিয়ে দিই, মানে এখানে হয়তো কলি ছিল একটু, এবার আমি এটা এখান থেকে কেটে নিতেই পারি, এই অংশটাকে আমি নিলামই না, এই যে। হুম, আবার দেখুন এই যে এগুলো, এটা আলাদা আবার কলি বেরোচ্ছে, এইটা কিন্তু এটা বেরোচ্ছে এখান থেকে, থাক। এই যে এটা দেখুন এই যে ঘুরে গেছে, মানে কি ও উল্টে গেছিল, মানে উঠে গিয়ে এইভাবে উঠে গেছে, সেইভাবে এই গাছটা সেফ হয়ে গেছে, সেফ নিয়ে নিয়েছে। হুম, এবার এই সমস্যা এটাই, এই বাঁধা ছিল না বলে। এটা ঠিকই আছে, এভাবে দিয়ে দেন, এটা ঠিকই আছে। এটার এটা ধরুন কোনো কারণে অনেক সময় হয়, এগুলো দেখুন একদম সব কলি বেরোচ্ছে, হ্যাঁ, কিন্তু এইটার এই যে এই যে দেখুন এই এই পাতাগুলো নতুন বেরোচ্ছে, এটা উল্টে গেছে তাও, মানে এই ওই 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 কেসটা ঘটেছিল। এটাকে এইভাবে রাখবো। এটা দেখুন কোনো কারণে এর কলিটা মারা গেছে, হুম, এটা হয় অনেক সময়। এবার এ কিন্তু এখান থেকে আবার কলি বেরিয়ে যাবে, মানে আপনার চিন্তা নেই এই পর্বটা নষ্ট হয়ে গেছে বলে এই যে মারা যাবে তা নয়, এটাকে রেখেও দিতে পারেন, আবার যদি আপনার প্রচুর থাকে এটাকে বাদ দিয়ে দিলেন। আমি এই এইগুলোকে তুলে নিই, আমি এই যে এটাতেও দেখুন এইভাবেই রাখা আছে, ওই দু মাস তিন মাস আগে এগুলো সব রাখা। হুম, এখানেও দেখুন পাথর আছে। এই কাঁচের জিনিসের এগুলো সাজিয়ে রাখলে বাইরের থেকে দেখা যায়, এগুলো এবার এক জায়গায় করে দিই। হুম, হ্যাঁ, এটা দেখুন ঠিকই আছে, এই পাতাটা একটু পোড়া মতন হলেও কলিটা ঠিক আছে, বেরোবে। হ্যাঁ, এই দেখুন এটা কলি বেরোচ্ছে। হুম, এবার এটার এই গোড়াকার পাতাটা কেটে ফেলে দেন, এই কিছুদিন দু মাস তিন মাস পর পর রিফ্রেশ করুন, লম্বা হয়ে গেছে সেটা, এখন এটা ঠিক তাই, এটা কলিটা মারা গেছে, তবে এটা হবে, এটা মারা গেলেও এই গোড়াটা ডগাটা আছে। হুম, এরকম অনেক হবে। হুম, এরকম এটা যখন বসাই তখন এই এই এটা অবশ্য রাখতে হবে, কারণ তাছাড়া এটা ঠিক হবে না। এই তো, হুম, এগুলো সবই ঠিক আছে। এটা এখন গোড়াতে খুব ভালো করে দেখুন, এটা গোড়ার থেকে বেরোচ্ছে, দেখে দিলে এটাও বেরিয়ে যাবে। এই তো এটা জলের ভেতর থেকে বেরিয়ে, এখন এটা বেরোতে আরম্ভ হয়ে গেছে। হুম, তখন আমার গাছ কম ছিল, তার ফলে এই পর্বগুলোকেও রেখে দিয়েছি অনেক সময়। হ্যাঁ, এগুলো বাদ যদি দিই কোনো অসুবিধা নেই। তারটা তারটা কোথায় রাখলাম? এই হচ্ছে আমার এক সমস্যা, মানে এক জায়গায় রেখে আর এক জায়গায় খুঁজে বেড়ায়। আচ্ছা, অন্য একটা তার দেখি না, ও আচ্ছা আচ্ছা, এইটাই বটে, এইটাই ওখানে রেখে দিয়েছি। এই যে এবার দেখুন এই গাছটাকে, এটা তো বাদ দিয়েছি, এটা বাদ দিতে হবে, এটা ঠিক নেই। হুম, এই লম্বা শেকড়গুলো দুটো একটা কেটেই দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আবার শেকড় ঠিক বেরিয়ে যাবে। হুম, এইভাবে গাছটাকে গোড়াটাকে সেট করে নিলেন। এই পাতাটা নষ্ট হয়েছে। হুম, নিয়ে তারপর হালকা করে বেঁধে দিতেন, কিন্তু খুব ওই বললাম যে টাইট করে বাঁধা চলবে না, তাহলে কি হবে, এই আগোছালোটা আর হবে না। আপনি যদি এক পাকেও বেঁধে দেন কোনো অসুবিধা নেই, এটা দু পাক দিতেই হবে এমন কোনো মানে নেই। হুম, তার বা সুতো দিয়ে বেঁধে দিলেন, ব্যাস। এবারে এই যে একটু লুজ করে বাঁধা হলো, এবার ঠিক থাকবে এটা। হুম, এবার এইভাবে ওই জলটা পাল্টে দেবো, কিন্তু এখন আমি পাল্টাইনি। হুম, এই লুজ করে বাঁধলে এই একটা জিনিস একটু উঠে যাচ্ছে কাজ করার সময়, অবশ্যই এটা সেট করে দিলে আর কিন্তু নড়াচড়াটা হবে না, এইভাবে সেট করে দিতে হবে। আবার রুটগুলো যখন সেট হয়ে যাবে না, তখন আপনি যেভাবে সেট করবেন, এটা আলাদা আলাদা করে খুলে দিলাম বলে সেট, এগুলো বাদ দিয়ে দিলাম। হুম, তারপরে এটা আবার দেখবেন ঝাড় হয়ে যায়, যখন আরও প্রচুর পাতা এসে এসে যাবে না, তখন দেখবেন এইভাবে এবার সেট করে নিতে হবে। হ্যাঁ, যাতে দেখতে ভালো লাগে। পাতাগুলো এই যে আগোছালো হয়ে গেছে। হুম, যে পাতাটা যেদিকে রাখলে ভালো হবে সেই দিকে করে নিতে হবে। হুম, এইভাবে, ঠিক আছে। নিয়ে তারপর রেখে দেন, কিছুদিনের মধ্যে ঠিক সেট হয়ে যাবে। এটা যেমন এটাও সেট হয়ে যাবে। ধন্যবাদ। এইভাবে রাখুন, মানি প্ল্যান্ট বাড়িতে রেখে অর্থনৈতিক দিকগুলো সমৃদ্ধ সমৃদ্ধ করুন। ধন্যবাদ।
আর এদের আরেকটা জিনিস বলিনি, অনেকে আবার বলেন যে খাবার কী দেবো, কোনো খাবার লাগে না, অ্যাকচুয়ালি কোনো খাবার লাগে না। এবার খাবার দিতে গেলে এদের পাতাতে দিতে হবে, জলে যদি কোনো খাবার দিয়ে দেন তাহলে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। যদি মনে করেন যে আমি এনপিকে দেবো, অন্য কোনো খাবার আপনার কাছে নেই, তাহলে এই এইরকম একটা গাছে দু দানা, দুটো দানা কি তিনটে দানা জলে ফেলে দিলেন হবে। লক্ষ্য রাখবেন জল যখনই খারাপ হবে তখন পাল্টে দেবেন, হতে পারে রং খুব ভালো থাকবে গাছের। আর তাছাড়া আমরা যে নিউট্রিশনগুলো ইয়েতে দিই, গাছে দিই স্প্রে করে, যেমন আমাদের মধ্যে একটা ওই অ্যাগ্রোমিন গোল্ড নাম মুখে মুখে ঘোরে, ওই জাতীয় যে কোনো নিউট্রিশন এই দেড় এম এল এক লিটার জলে দিলেন, নিয়ে স্প্রে করে দিলেন হালকা করে। খুব বেশি হলে পনেরো দিন অন্তর একবার, মানে খুব ঘন ঘন দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গাছ জ্বলে যাবে, কারণ ওটা তো একটা ওর পাওয়ার আছে। আর একটা জিনিস হয়, ওই এক লিটার জলে হাফ চা চামচ, হাফ চা চামচের থেকেও কম দেবেন, ইয়ে দিলেন নাইট্রোজেন, ইয়েটা নাইট্রোজেন বলছি, ওইটা ইউরিয়া, ওর মধ্যে নাইট্রোজেন আছে প্রচুর, সেই ফর্টি পার্সেন্ট নাইট্রোজেন থাকে। ইউরিয়াটা দিয়ে জল ভালো করে ডাইলুট করে গুলে নিলেন, নিয়ে স্প্রে করে দিলেন, ওই ওই এরকম পনেরো দিন অন্তর একবার, সাত দিন অন্তরও দিতে পারেন ইউরিয়াটা, দেখবেন গাছ একদম রং থাকে। আমি কিছুই দিই না, সত্যি কথাই বলছি, আমি কিছুই দিই না, আমি জলে এই নামানো থাকে। বাড়ির ভেতরে খাবার টেবিলে নামিয়ে রাখতে পারেন, জানলার ধারে নামিয়ে রাখতে পারেন, সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগবে। ধন্যবাদ।